আগামী 21শে জুলাইয়ের সভাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে শেষ প্রস্তুতি সভায় আমাদের মেগা সাইকেল র্যালি, আমাদের সভাপতি বিশ্বদেব কর্মকারের নেতৃত্বে আয়োজনে বিরাট সাইকেল র্যালি শুরু হয়েছে। সকল যুব তৃণমূল কংগ্রেসের কাছে আবেদন, আপনারা আমাদের এই বর্ণাঢ্য সাইকেল র্যালিতে অংশগ্রহণ করুন। আগামী 21শে জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে মেগা প্রস্তুতি আমাদের বিশাল সাইকেল র্যালি, আমাদের নেতা, যুব তৃণমূল নেতা, মুর্শিদাবাদ সাংগঠনিক বিশ্বদেব কর্মকারের আয়োজনের নেতৃত্বে আমাদের সাইকেল র্যালি শুরু হয়েছে। আপনারা দলে দলে সুশৃঙ্খলভাবে এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করুন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিনব র্যালি করেছি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, যুবর এবং এই মেনলি বহরমপুর বিধানসভার যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা এই সাইকেল র্যালি করেছি সহযোগিতায় জেলা তৃণমূল যুব কংগ্রেস। আমরা অভিনব প্রচারে নেমেছি 21শে জুলাইকে কেন্দ্র করে এক মহতি সাইকেল র্যালি। হাজার হাজার ছাত্র যুব কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য যাওয়ার চেষ্টা করছে, কিন্তু জানেন যে 200-250 কিলোমিটার দূরে আমরা বাস করি। অন্যান্য যাতায়াতের ব্যবস্থা, ট্রেন ছাড়াও গাড়ির ব্যবস্থা আছে, কিন্তু সকলকে হয়তো নিয়ে যেতে পারবো না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য টিভিতে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষ শুনবে, এটাই আমরা বিশ্বাস করি।
কত সংখ্যক টার্গেট রয়েছে?
দেখুন, 50,000 যুব কলকাতার রাজপথে এবছর 21শে জুলাইকে কেন্দ্র করে কলকাতার রাজপথে জমায়েত হবে।
আপনাদের কোথা থেকে কোথায় যাবেন?
আজকে আমাদের এই হিজল জেলা পরিষদের যে মাঠ, সেখান থেকে শুরু হচ্ছে। আমরা আমাদের মোহনা বাস স্ট্যান্ড, লালদিঘি সমবায়িকা হয়ে আমরা টেক্সটাইল কলেজের সামনে গিয়ে আমরা এই পথ র্যালি শেষ করব, সাইকেল র্যালি শেষ করব।
Bangla Today Now.